যে কিছু হইতে ঢুকছি, ওইটাই ঢুকছি।
মামুন ভাই। ভিতরে যান, ভিতরে যান। যান, চলে যান, চলে যান।
তো একবারই বলছিলাম, সবাইকে একবারই বলছিলাম যে আগে ওরে উদ্ধার করতে হবে, এরপর আন্দোলনের পরে। আর আন্দোলন শান্তিপূর্ণ। আমার তো কথা একটাই, আমি তো কথা দুই কথা বারবার, এক কথা বারবার বলি না। আমাদের কাজ, এই উদ্ধার করা আমাদের কাজ, কিন্তু এটা কথা দ্রুত হয়। আমি তো বারবার বললাম, আর একটা দিন নষ্ট হয়েছে, শুক্রবারের দিন আমার পুরো নষ্ট হয়েছে। না, না।
স্যার, ধন্যবাদ আপনাকে।
সে তো মনে করে যদি খাই ফেলায়, তাহলে সেটা তার জন্য ক্ষতি হয়, কিন্তু আর কারোর জন্য কোনো লাভ হয় না। কিন্তু পুলিশটা প্রথম পুলিশ দেন, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত পুলিশ প্রত্যেকটা স্টেজে পুলিশ লাগে। আপনি অনেক বিপদে পড়বেন, আপনি যত বন্ধু থাকুক আর বান্ধবী থাকুক, ও বুঝতেছে আমার, যত বন্ধু থাকুক যত বান্ধবী থাকুক, কোনো কাজ হবে না, ওই আমার যাইতে হয়। ভালো মন্দ যাই বলেন, আমাকে যাইতে হবে। ভালোভাবে যান, গাড়ি ঘোড়ার পথ, অন্ধকার এই পথ, ঠিক মতো গাড়ি ঘোড়া চালায় যান।
প্রথমত আমার যে কলাপাড়া ব্যবসা প্রতিষ্ঠান আছে সেখান থেকে আমি 11:30টার দিকে বেরোই। বের হওয়ার পরে ফোর লাইনের পরে যেই মাদ্রাসাটা আছে, সে মাদ্রাসার ওই জায়গায় আমি ওই দিন প্রচুর কুয়াশা ছিল। কুয়াশা থাকার কারণে আমি একটা সাইড থেকে আস্তে আস্তে যাইতেছিলাম। হুট করে পিছন থেকে একটা প্রাইভেট কার, সেই প্রাইভেট কারটা, সেটা হাইএস নাকি নোহা সে বিষয়টা আমি আসলে ক্লিয়ার না, কারণ ওইটা দেখার মতো আর সুযোগ হয় না। তবে চাপ দেওয়ার সাথে সাথে আমি গাড়িটা পাশে পড়ে যায়। পড়ে যায় বলতে হচ্ছে যে আমার হাত থেকে ছুটে যায় না, যখনই গাড়িটা থামায়, থামাইয়া সাথে সাথে আমাকে ধরিয়া আগে আছে, মুখে আছে যে একটা জাস্ট ওড়না জাতীয় ওই জাতীয় কিছু একটা, এরকম কিছু একটা দিয়া আমার হাত থেকে গাড়িটা সরাইয়া তারা আমাকে গাড়ির ভিতরে নেয়। এরপরে অনেকক্ষণ গাড়ি চালায়, চালানোর পর মাঝখানে আবার একবার থামায়, থামাই হচ্ছে তাদের ফোন দেয়, কোথা থেকে ফোন দিছে, কে ফোন দিছে আমি তো আর জানি না, আমি তো শুধু শুনছি। ততক্ষণে ওরা আমার চোখ হচ্ছে ওই কাপড়টা দিয়ে আটকানো, ভিতরে প্রায় 4 থেকে 5 জন লোক ছিল। এরপরে ওখানে স্যার স্যার বলছে, আরও কিছু তারা কথাবার্তা বলছে। কেউ তো আর এভাবে সরাসরি সাহস না, দূর থেকে আসছে, যেহেতু আমাকে নিয়ে যাওয়া হয়েছিল ঢাকার উদ্দেশ্যে। তো পরবর্তীতে আমি সেখানে তাদেরকে বলি যে দেখেন আসলে আপনাদের উদ্দেশ্য কি, আগামীকালকে আমার একটা মানববন্ধন আছে, আমি অলরেডি লোকজনকে বলছি এলাকাবাসীকে, আমি যদি কালকে অ্যাটেন্ড না করি তাইলে জিনিসটা মানে আমিও তো ছোটো হয়ে যাব মানুষের কাছে। পরে বলছে তুই রাখ তোর মানববন্ধন, এই কথা বললে পরে বলছে তোর কাছে কি ডকুমেন্টস আছে সেগুলো দে, তোর কাছে নাকি অনেক কিছু ডকুমেন্টস আছে, কয় পেজের না কয় পেজের, এই জাতীয় কথা। পরে আমি বলছি যে আমার ফোনে আছে, ঠিক আছে, যেই কইছি যে ফোনে আছে, পরে আমার ফোনটা নিয়ে গেছে, ফোনটা নিয়ে একদম উপরের, আমার আবার ফিঙ্গারপ্রিন্ট তো, ওই ফিঙ্গার দিয়া খুললা সাথে সাথে আমার অ্যাপসগুলো ডিলিট করে দিয়েছে, উপরে যত অ্যাপস ছিল, পাশাপাশি আমার ফোনের মানে যেখানে যেখানে ফাইল ছিল সেই ফাইলগুলো সব ডিলিট করে দিয়েছে। এরপরে আমার জানি না, হঠাৎ করে আমি মনে হয় সেন্সলেস হয়ে গেছি, আর কোনো খোঁজ খবর ছিল না আমার। এরপরে একদম লাস্ট 5টা 5:30 মনে হয়, আমি শিওর খেয়াল করতে পারতেছি না, কারণ কি আমার মনে হয় যে একটু ওই ফ্রুটও খাওয়াইছে একটা, সেই ফ্রুটের সাথে কিছু না কিছু ছিল, সেটা ডাক্তারি ট্রিটমেন্টে বোঝা যাবে যে কী ছিল। এরপরে আমি আসলে বর্তমানে আমি দাঁড়ানোর মতো অবস্থা না, বর্তমানে যে অবস্থাতে আছি আর বেশি কিছু বলার মতো অবস্থা নাই। যদি কিছু দরকার হয় আমার সাথে পরে যোগাযোগ করবেন, আমি যা বলার বলবো।